আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি ভিডিওটিতে ক্লিক করে থাকেন, আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। হতে পারে এই একটি ভিডিও দেখে আপনার লাইফটাকে আপনি পরিবর্তন করে নেবেন। এই ভিডিওটি দেখে আপনি শিখতে পারবেন। আপনার কাছে যদি একটি মোবাইল ফোন থাকে, এই মোবাইল ফোনকে কাজে লাগিয়ে আপনি প্রতি মাসে কিভাবে লক্ষ টাকার উপরে ইনকাম করবেন। বা এই টাকার পিছনে আপনাকে ছুটতে হবে না, টাকা আপনার পিছনে ছুটবে। এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও শেষে আপনাকে একটা লাইক করতে হবে, ভালো একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে লাইভে আমি দেখাবো প্রতি সেকেন্ডে অথবা প্রতি মিনিটে আপনি কিভাবে লাখ টাকার উপরেও ইনকাম করতে পারেন। জাস্ট হালকা আপনাদেরকে একটু ধারণা দেব এবং আমি এখান থেকে যে টাকাটা ইনকাম করব লাইভে আপনাদেরকে রেখে এই টাকাটা আবার উইথড্র করে দেখিয়ে দেব কিভাবে আপনার ওয়ালেটে বা বিকাশ নগদে টাকা নেবেন কিংবা বাইন্যান্সে নেবেন কিংবা ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে নেবেন, লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার কাছে যদি একটি মোবাইল ফোন থাকে, এই মোবাইল ফোনকে কাজে লাগিয়ে আপনি প্রতি মাসে লাখ টাকার উপরেও ইনকাম করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করলাম। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সিগন্যাল এবং আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমত আপনি যদি অন্যান্য অনেক সাইট আছে, এই পৃথিবীতে অনেক সাইট আছে ট্রেডিং করার জন্য, বিশেষ করে বর্তমানে যেগুলো ট্রেডিং এ চলতেছে ট্রেডিং এ চলতেছে সেটা হচ্ছে আপনার কটেক্স আছে, পকেট অপশন আছে, এক্সপার্ট অপশন আছে, অলিম্পিক ট্রেড আছে, এগুলো অনেক সাইট আছে। এগুলো এগুলোতে ট্রেডিং করতে গিয়ে অনেকেই অনেক পরিমাণ টাকা লস খেয়েছেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব আজকের পর থেকে সব সাইট বাদ দেন, সব সাইট বাদ দিয়ে আমি এই প্ল্যাটফর্ম আইকিউ আইকিউ অপশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা সাজেস্ট করতেছি, আপনি এখানে কাজ করুন। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আইকিউ অপশন আপনাকে যে প্রফিটটা দেবে অন্যান্য কোনো সাইট আপনাকে এতটা প্রফিট দেবে না, আমি গ্যারেন্টি দিতে পারি। আপনি যদি আইকিউ অপশনে কাজ শুরু করতে চান, প্রথমত আপনাকে একটি ধাপ কমপ্লিট করতে হবে, আপনাকে সঠিক নিয়মে অ্যাক্টিভ একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে সঠিক নিয়মে অ্যাক্টিভ অ্যাকাউন্ট তৈরি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন, ভিডিও দেখে আপনি সঠিক নিয়মে অ্যাক্টিভ একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি আবারও বলতেছি, আইকিউ অপশনে কাজ করতে গেলে আপনাকে অ্যাক্টিভভাবে একটি অ্যাকাউন্ট করতে হবে ভেরিফাইড করে, ঠিক আছে? এর জন্য ডিসক্রিপশন বক্সে আমি ভিডিও দিয়ে রাখবো কিভাবে আপনি ভেরিফাইড অ্যাক্টিভ একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। ভিডিও দেখে সম্পূর্ণ ভালোভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন এবং তারপর এখানে আপনি কাজ শুরু করতে পারেন, ঠিক আছে? চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি এই আইকিউ অপশন থেকে টাকা ইনকাম করবেন। আমি এখানে লাইভে আপনাদের সামনে ইনকাম করব, এই টাকা আবার উইথড্র করে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি ধরে নিলাম আপনি আমার ভিডিও দেখে সঠিক একটি অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছেন এবং ওই ভিডিওতেই দেখানো আছে কিভাবে বিকাশ নগদের মাধ্যমে টাকা ডিপোজিট করতে হয়, উইথড্র করতে হয়, এ টু জেড, ঠিক আছে? তো বর্তমানে এখান থেকে আমাদের রিয়েল ব্যালেন্স দেখতে পারবেন, বর্তমানে আমাদের এখানে ষাট হাজার ডলার আছে, যেটা বাংলাদেশের টাকায় যদি ধরেন এক্সাম্পল হিসেবে বর্তমানে ডলার রেট সরকারি রেট ধরতে গেলে আপনি একশো বাইশ টাকা বা বিশ টাকা দেখতে পারবেন, কিন্তু আমরা যে ডলারটা এখানে বেচা কিনা করি সেটা হচ্ছে আপনার একশো বাইশ টাকা, একশো হচ্ছে আপনার পঁচিশ টাকা বা একশো ছাব্বিশ টাকা করে। তো সেই হিসাবে আমার এখানে ষাট হাজার ডলার আছে, যেটা বাংলাদেশ টাকা প্রায় সত্তর লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে? তো এখানে দেখতে পারবেন প্রথমত এখানে কাজ করার জন্য আমাদের আরো ভিডিও আছে আমাদের চ্যানেলে যেগুলো আছে প্রত্যেকটা দেখে নেবেন, আপনার অবশ্যই অভিজ্ঞতা বাড়বে, আমি এতটুকু শিওর বলতে পারি, ঠিক আছে। তো আপনি কোন মার্কেটের উপরে ট্রেড করতে চাচ্ছেন সেই মার্কেটটা আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এখান থেকে আমরা ওটিসি মার্কেটের মাধ্যমে ট্রেড করবো। এখান থেকে আমরা মার্কেটটা সিলেক্ট করে নেব। আপনারা এখান থেকে ইচ্ছে মতো যে কোনো একটা মার্কেট সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এই মার্কেটটা সিলেক্ট করে নেব এবং এখান থেকে আমি ট্রেড করব হচ্ছে প্রতিটা ট্রেড করব ছয় হাজার ডলার, যাতে আমার এখান থেকে পাঁচ হাজার ডলার প্রফিট থাকে, মানে এখান থেকে আমাকে একানব্বই পার্সেন্ট প্রফিট তারা দেবে, ঠিক আছে। আর আমি যে ট্রেডটা নেব এটা হচ্ছে এক মিনিটের ট্রেড, এখান থেকে নেব। এখান থেকে মিনিটটা আমি নিয়ে নিলাম, এক মিনিটের ট্রেড নেব এবং আমি এটা ক্যান্ডেলে রূপান্তর করে নেব বর্তমানে যেটা আছে। তো এখানে বর্তমানে যে অবস্থায় আছে এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে, অলরেডি ক্যান্ডেল একটা তৈরি হয়েছে। তো আমি এখান থেকে করব কি, এখান থেকে পরবর্তী যে ক্যান্ডেলটা তৈরি হবে এটা হচ্ছে রেড ক্যান্ডেল। দেখুন অলরেডি রেড ক্যান্ডেল কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটা ট্রেড নিলাম, ছয় হাজার ডলার দিয়ে একটা ট্রেড নিয়েছি এবং ছয় হাজার ডলার মানে বাংলাদেশি টাকায় এখানে ধরতে গেলে প্রায় সাত লক্ষ টাকার কাছাকাছি। তো আমি একটা ট্রেড নিয়েছি, আমাদের হাতে সময় রয়েছে এখান থেকে চব্বিশ সেকেন্ড। চব্বিশ সেকেন্ড পর আমরা রেজাল্ট পাবো। আমাদের অ্যাকাউন্টে ছিল ষাট হাজার ডলার, যেটা আমি আপনাদেরকে লাইভে দেখিয়েছি এবং এখানে কোনো ভিডিও কোনো স্কিপ হবে না, ডাইরেক্টলি আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আপনি প্রফিটটা কিভাবে করবেন। দেখুন এখানে আমি এক মিনিট সময় দিয়ে পাঁচ লক্ষ টাকার উপরে ইনকাম করতেছি বা ছয় লক্ষ টাকা ইনকাম করতেছি। তো আপনি যদি আপনার মানি ম্যানেজমেন্ট যেমন থাকবে, আপনার মানি ম্যানেজমেন্ট যদি ভালো থাকে, আপনি যত টাকা এখানে ইনভেস্ট করতে পারবেন, মানে আপনার অ্যাকাউন্টে যেমন ব্যালেন্স থাকবে তার উপরে কিন্তু, এবং দেখুন এই যে অলমোস্ট আমাদের প্রফিট ডান। এই যে দেখুন এখানে আমরা প্রফিট কত করলাম, পাঁচ হাজার চারশো ডলার। এই পাঁচ হাজার চারশো ডলার আপনি যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে ছয় লক্ষ টাকা। আমি আপনাদের কাছ থেকে সময় নিয়েছি কত, এক মিনিট। এক মিনিটের ভিতরে দেখতে পারলেন আমি একটা ট্রেড করছি এবং এই ট্রেডে কিন্তু আমি প্রফিট করছি কত, পাঁচ হাজার ডলার। তো দেখতে পারতেছেন ইনকাম এখানে এতটা সহজ যেটা আপনি ভাবতে পারবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অন্যান্য সব সাইট বাদ দেন, বাদ দিয়ে আইকিউ অপশনে আসেন। ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কিভাবে এখানে ডিপোজিট উইথড্র করতে হয়, এ টু জেড দেখানো আছে, ঠিক আছে। আমাদের ভিডিওটি দেখবেন, দেখলে আপনি নিজে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী একটি অ্যাকাউন্ট তৈরি করে আজই আপনি এখানে কাজ শুরু করে দিতে পারেন। তো আমি এটার একটা স্ক্রিনশট নেব, কেন আমাকে থাম্বনেইলে ইউজ করতে হবে। আমি এটার একটা স্ক্রিনশট রাখলাম। তো এখানে দেখতে পারতেছেন ইনকামটা এতটা সহজ যা আপনি ভাবতে পারবেন না, ঠিক আছে। আর যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন অন্যান্য অন্য সাইটে, আপনি আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন, এই ভিডিওতে একটা কমেন্ট করে আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি যতদূর পারি। দেখুন এখানে আমি আপনাদেরকে আরেকটা ট্রেড নিয়ে দেখাই, এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে। দেখুন এখানে উপরে কিন্তু আগে ট্রেড নিয়েছি, এখন এখানে আমি আবারও ছয় হাজার ডলার দিয়ে একটা ট্রেড নিলাম। আমি এখানে যে ট্রেডগুলো নেব প্রত্যেকটা ট্রেড উইন করবো, এতটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। তাই বলে এখানে যে আপনি সব সময় ট্রেড করবেন এরকম না, নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। নিজের এখানে লজিক আছে, প্রত্যেকটা কাজ সীমা আছে, সেই সীমার ভিতরে থেকে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে প্রফিটেবল হতে পারবেন, ঠিক আছে। যেমন দেখুন এখানে আমি ট্রেড নিয়েছি, এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাবে। তো দেখুন আমি যে ট্রেডটা নিয়েছি এক্স্যাক্টলি আমি কারেক্ট সময়ে ট্রেড নিয়েছি এবং কি সময় ট্রেড নিয়েছি প্রত্যেকটা কিন্তু আপনাদের জানা দরকার, ঠিক আছে? তো আপনি যদি ভালোভাবে শিখতে পারেন, কাজগুলো জানতে পারেন, আপনার টাকার কখনো অভাব হবে না। মানে টাকার পিছনে আপনাকে ছুটতে হবে না, টাকা আপনার পিছনে ছুটবে, এতটুকু মাথায় রাখবেন, ঠিক আছে? তো যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, টেলিগ্রাম আইডি থাকবে, আমাকে এস এম এস করবেন, ইনশাল্লাহ যতদূর পারি আমি আপনাদেরকে হেল্প করব, আপনার লসগুলো রিকভার করে দিব, ঠিক আছে? তো এই যে দেখুন এখানে কিন্তু আমরা আবারও পাঁচ হাজার ডলার প্রফিট করলাম। তো এখানে আমাদের দুইবারে কত হলো, দশ হাজার, দশ হাজার আটশো ডলার প্রফিট হলো। বাংলাদেশি টাকায় কত টাকা? তো দেখুন অলমোস্ট আমাদের এখান থেকে কিন্তু আগে আমাদের এখানে ডলার ছিল কত, ষাট হাজার, এখন বর্তমানে হচ্ছে একাত্তর হাজার। তো অলমোস্ট কিন্তু এখান থেকে দেখা যাবে আমরা কিন্তু দশ হাজার ডলারের মতো ইনকাম করে ফেললাম, এগারো হাজার ডলার, ঠিক আছে? তো বুঝতেই পারতেছেন এখানে ইনকামটা কতটা ইজি। আর আমি দুই মিনিটের ভেতর কত টাকা ইনকাম করলাম এটা কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। এখানে আমি কিন্তু ভিডিও কোনো স্ক্রিপ্ট করি নাই, কোনো এডিট করি নাই, ডাইরেক্টলি আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে প্রফিট এতটাই সহজ, মানে এতটাই ইজি, যদি আপনি ইনকাম না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনাকে ইনকাম করতে হবে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। দেখুন অলমোস্ট আমাদের এখান থেকে কিন্তু প্রফিট ডান। আর বর্তমানে আমাদের এখানে ব্যালেন্স কত, একাত্তর হাজার। তো এটা কিন্তু আপনাদের সামনে আমি লাইভে ইনকাম করলাম, কোনো ভিডিও স্ক্রিপ্ট করলাম না, কোনো কিছু না, ডাইরেক্টলি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন আমাকে ইনবক্সে এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে, আমার পক্ষ থেকে আমি যতদূর পারি আপনার লসগুলো আমি রিকভার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো চলুন এখানে আমাদের প্রফিট হয়েছে টোটালি এগারো হাজার ডলারের মতো। এখান থেকে আমরা এখন ব্যালেন্সটা আমরা উইথড্র করে নেব। উইথড্র করার জন্য এখান থেকে আমরা এই পাশে একটা ক্লিক করে দেব, তারপরে এখান থেকে আমরা উইথড্র নাও এখানে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে দেখুন আমি গতকালকেও কিন্তু স্ক্রিলের মাধ্যমে এখান থেকে উইথড্র করেছি হচ্ছে আট হাজার পাঁচশো ডলার। আর এই যে ছোট ছোট অ্যামাউন্ট দেখুন নিচের দিকে আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে হচ্ছে চারশো পঞ্চাশ ডলার, একশো ডলার, পঞ্চাশ ডলার, তারপরে এখানে বারো ডলার, পঞ্চাশ ডলার। এই ডলারগুলো কিন্তু আমার নিজের না, এগুলো হচ্ছে আপনাদের ডলার। এগুলো হয় কি অনেকেই দেখা যায় যে ট্রেডিং করতে গিয়ে লস খায়, অনেকেই অনেকটা পরিমাণ টাকা লস খায়। তো তাদেরকে আমি করি কি, তাদের থেকে তারা আমাকে কিছু ব্যালেন্স দেয়, ওই ব্যালেন্স থেকে আমি কিছুটা প্রফিট করি লাইভে রেখে তাদেরকে হোয়াটসঅ্যাপে, এবং সেই প্রফিটটা তাদেরকে সরাসরি আমি এখান থেকে পাঠিয়ে দিই। তো চলুন আমি মূলত এখান থেকে টাকাগুলো বের করি কিভাবে, এখানে আমি ডলারের মাধ্যমে বের করি। এটা হচ্ছে আপনি ইউএসডিটির মাধ্যমেও বের করতে পারবেন, বাইন্যান্সের মাধ্যমে বের করতে পারেন। তো আমি এখান থেকে মূলত বিটকয়েন, আমি মূলত এখান থেকে স্ক্রিলের মাধ্যমে উইথড্রটা দিই। তো আমার স্ক্রিলের যে জিমেলটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো আবার পেমেন্ট অ্যাকাউন্টটা এখান থেকে দিয়ে দিলাম, এবং আমি একদিনে এখান থেকে ম্যাক্সিমাম দশ হাজার ডলার পর্যন্ত বের করতে পারি, মানে একদিনে দশ হাজার ডলারের বেশি একদিনে আমি বের করতে পারবো না। আর এখানে আমাকে এখান থেকে তারা এক্সট্রা আবার কমিশনও দেয়, ঠিক আছে? তো এখানে আমি যখন উইথড্র করি, তো আমি এখান থেকে উইথড্র নাও, এখানে আমি একটা ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে তাদের কাছে পেমেন্ট রিকোয়েস্টটা চলে গেল। এই যে দেখতে পারবেন আমি কিন্তু পেমেন্ট রিকোয়েস্ট তাদেরকে পাঠিয়ে দিলাম। তো আমার অ্যাকাউন্টে ছিল একাত্তর হাজার ডলার, তো আমি এখান থেকে দশ হাজার ডলারের পেমেন্ট রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, এবং এখানে দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে এখন কিন্তু একষট্টি হাজার ডলার থাকলো, ঠিক আছে? তো আমি এটারও একটা স্ক্রিনশট নেব।
তো দেখতে পারলেন আমি কিন্তু আপনাদের সামনে লাইভে ইনকাম করলাম, আবার লাইভে এখান থেকে উইথড্র দিলাম, ঠিক আছে। তো আমি কিছুক্ষণ পর আবার আমাদের ইমেলে ইমেল আসবে, আমি যে পেমেন্টটা রিসিভ করছি এটার ইমেল ইমেল আসবে। তো এখানে যারা প্রচুর পরিমাণ টাকা লসে আছেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমার সাথে যোগাযোগ করবেন, যতদূর পারি আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনো আইকিউ অপশনে অ্যাকাউন্ট তৈরি করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ভিডিও পাবেন, ভিডিও দেখে অ্যাকাউন্ট তৈরি করবেন। এবং পার্সোনালি কোনো হেল্প লাগলে আমার সাথে ইনবক্সে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে sms করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি।